আজকে কক মুরগি রান্না করে নিব। বাজারে কিন্তু 2-3 ধরনের মুরগি বিক্রি করা হয়, সোনালি মুরগি, কক মুরগি। এখন আবার কিছু কিছু বাজারে অরিজিনাল দেশি মুরগিটাও কিন্তু পাওয়া যাচ্ছে। এই কক মুরগিটা হলো ডিম পাড়া মুরগি। যে মুরগিগুলো ডিম পাড়া বন্ধ করে দেয় সেই মুরগিগুলো যে বিক্রি করা হয় সেই মুরগিটাই আজকে বাজার থেকে কিনে এনেছিল। এই মুরগিটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, একদম গরুর মাংস সিদ্ধ হতে যেরকম সময় লাগে সেরকম সময় লাগে। আমি দুভাগ করে নিয়েছি, অর্ধেকটা আজকে রান্না করে নিব আর অর্ধেকটা পরে রান্না করব। মাংসটা আগেই ধুয়ে নিয়েছিলাম আমি। আর এখন আমি এখানে পেঁয়াজ আর গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। আর এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব। পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা একসাথে মিক্সড করে নিয়েছি। আর এই যে আমি ছোট্ট পাতিলটা রান্না করছি না, এটা আমার যখন সংসার কেবল শুরু করেছি তখনকার পাতিল। আমার মনে আছে আমাদের বিয়ের পরে প্রায় 6 মাস পরে, মানে মেনলি আমরা আলাদাভাবে সংসার শুরু করি। তার আগে আমার পরীক্ষা ছিল, এই ছিল, আমি বাপের বাড়িতেই ছিলাম। তারপরে 6 মাস পরে যখন সংসার শুরু করি, সংসার শুরু করার আগেই আমার হাজব্যান্ড এই যে ননস্টিকের এরকম একটা সেট কিনে রেখেছিল, এরকম একটা পাতিল ছিল, তার সাথে আর একটা কড়াইয়ের মতো ছিল, আর একটা ছিল ছোট ফ্রাই প্যান, আর একটা তাওয়া। এই 4টা জিনিস সে একসাথে কিনেছিল। আমার এখনও দামটা পর্যন্ত মনে আছে। সে কিনে এনে আমাকে বলেছিল যে এটা কিনে আনছি, তো সব মিলে 2900 টাকা দিয়ে সে এই পুরা সেটটা কিনেছিল। তাই আর এই সেটের সাথে 3টা ঢাকনা ছিল। তো বলতে গেলে এখন এই পাতিলটা আছে, আর একটা কড়াইয়ের মতো পাতিল আছে, ওটাতেও আমি এখনও প্রায় রান্না করি। তো দুইটা আছে। আর কিছুদিন আগে মানে 4-5 মাস আগে যে ফ্রাই প্যানটা ছিল ছোট, সেটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল, মানে মোটা হয়ে গিয়েছিল, নিচের দিক দিয়ে কালো কালো দাগ হয়ে। সেটা আমার যে হেল্পিং হ্যান্ড তাকে আমি দিয়ে দিয়েছি। মানে সে বলছিল বাসায় পড়ে রয়েছে তো চুলার নিচে সব সময় থাকতো, বলছিল যে আপা না লাগলে এটা আমাকে দিয়ে দেন। তো আমি আমার কাছে আরও যেহেতু ফ্রাই প্যান ছিল, আমি এই কারণে এটা ওনাকে দিয়ে দিয়েছি। আর এই যে তাওয়াটা ছিল কিনছিলাম এর সাথে, সেই তাওয়াটা কিন্তু আমি যে পোলাও বা খিচুড়ি যখন রান্না করি তখন কিন্তু আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা দেখবেন যে আমি ভাপে দেই। তো ওই তাওয়াটা আমি এখন ভাপে দেওয়ার কাজে ব্যবহার করি। তাওয়াটার হ্যান্ডেল ম্যান্ডেল এগুলো সবই বলতে গেলে ভেঙে গিয়েছে, তাওয়াটাও রয়েছে। আর এই সেটের সাথে যে বললাম না যে 3টা ঢাকনা ছিল, সব ঢাকনাগুলোই ভেঙে গিয়েছে বলতে গেলে। মানে গরম অবস্থায় ননস্টিকের সেটের সাথে যে ঢাকনাগুলো থাকে সেগুলো যদি গরম অবস্থায় নিচে পড়ে যায় তাহলে ভেঙে যায়, কিন্তু নর্মালি যদি নিচে পড়ে তাহলে কিন্তু ভেঙে যায় না। প্রত্যেকটাই ভেঙেছে। ও হয়তোবা আমি চুলা থেকে যখন ঢাকনাটা তুলছি কোনোভাবে হাত ফসকে পড়ে যাচ্ছে, এভাবে করে ভেঙে গিয়েছে। আসলে অনেক কথা বলতে বলতে এখানে কিন্তু মাংসটা পুরো কষানো পর্যন্ত আমার হয়ে গিয়েছে। আর এই মাংসটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আসলে এই পাতিলটার সাথে এবং এগুলোর সাথে আমার অনেক স্মৃতি জড়ানো এবং প্রথম সংসারের শুরুর যে কোনো জিনিসের প্রতি কিন্তু অনেক মায়া এবং অনেক ভালোবাসা থাকে।
তো মাংসটা প্রায় আধা ঘন্টা রান্না করার পরে কিন্তু আমি এখানে আলু দিয়েছি। এখনও কিন্তু একটু একটু ঝোল ঝোল আছে। আলু সহ এই মাংসটাকে আমি আরও প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন রান্না করার জন্য যে ঝোলের পানিটা লাগবে সে পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার রান্না হতে হয়তো বা আর 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগতে পারে। এরপরে আমি লবণ এবং একটু গরম মশলার গুঁড়া এখানে দিয়ে দিব এবং তারপরে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। একেবারে যখন রান্না কমপ্লিট হবে তারপরে ফেরত আসবো। মোটামুটি কিন্তু রান্নাটা কমপ্লিট। আমি 25 মিনিট পরে ফেরত এসেছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা বন্ধ করে নিব। চুলাটা বন্ধ করে এর উপরে আমি একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দেব। আজকে যখন ভয়েস দিতে আসছি তখন যেন পাতিলটার প্রতি কেন আমার অনেক বেশি মায়া কাজ করছে, এ কারণে আমি রান্নার চেয়ে অন্য প্রসঙ্গে বেশি কথা বলেছি। আশা করি সবাই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেবেন। অনেকেরই আছে পুরানো জিনিসের প্রতি অনেক বেশি মায়া থাকে, আমার যেন আজকে কেমন একটা মায়া কাজ করেছে। যাই হোক, যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।